প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো অনলাইনে খাজনা কিভাবে করে পরিশোধ করবেন সে বিষয়ে আজকের ভিডিওটি চলুন যাই শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন ভূমি অফিসগুলোতে দুর্নীতির মাত্রা অত্যাধিক হয়ে গেছে, আর অফিসগুলোতে দালালদের আনাগোনা থাকায় সাধারণ মানুষগুলোর হয়রানির শিকার হয়ে থাকে। এই দুর্নীতিমুক্ত করার জন্য ভূমি মন্ত্রণালয় অনলাইনে জমির খাজনা পরিশোধ করার পদ্ধতি চালু করেছে। ফলে যে কেউ তার জমির খাজনা অনলাইনে পরিশোধ করতে পারবেন। এতে দুর্নীতিমুক্ত ভূমি সেবা নিশ্চিত হবে। অনলাইনে জমির খাজনা পরিশোধ করতে হলে প্রথমে আপনাকে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটটি https:/land.gov.bd-তে প্রবেশ করতে হবে। এই সাইটে প্রবেশ করে এনআইডি নাম্বার, মোবাইল নম্বর, জন্ম তারিখ দিয়ে একটি ইউজার অ্যাকাউন্ট খুলে নিতে হবে। এরপর নতুন ভূমি সেবা অপশন সিলেক্ট করতে হবে। এরপর অনলাইনে ভূমি উন্নয়ন কর হোল্ডিং ট্র্যাকিং সিলেক্ট করে নিতে হবে। এরপর উন্নয়ন কর নামে একটি পেজ হাজির হবে। সেটিতে যাবতীয় তথ্য যেমন বিভাগ, জেলা, উপজেলা, মৌজা, হোল্ডিং নম্বর দিয়ে অনুসন্ধান করে নেবেন। এরপর আপনার যাবতীয় তথ্য আপনার মোবাইল বা পিসিতে দেখতে পাবেন। এখানে আপনার খাজনার পরিমাণ কত তা দেখতে পারবেন। যদি ভুল হয় তাহলে ওইখানে নিজের আপিলে ক্লিক করে প্রমাণসহ আপিল করতে পারবেন। আপনি শেষ কত টাকা খাজনা দিয়েছেন, এখন বকেয়া কত, হাল দাবি কত, সব দেখতে পারবেন। এখানে জমির মালিকের নামও দেখতে পারবেন। এরপর যদি সব কিছু ঠিক থাকে তাহলে অনলাইন পেমেন্টে ক্লিক করে ই পেমেন্ট করুন। এরপর চালান ফর্ম আপনার সামনে হাজির হবে। এই চালান ফর্মের নিচে পরিশোধে ক্লিক করতে হবে। এরপর আপনি পেমেন্ট মেথডটি সিলেক্ট করে নেবেন। এখানে ডিজিটাল সেবা বা মোবাইল ব্যাংকিং সেবার মাধ্যমে আপনার জমির কর পরিশোধ করতে পারবেন। আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ওকে করতে হবে। এরপর কনফার্ম করলে আপনার খাজনা করটি সঠিকভাবে পৌঁছে যাবে। আপনার কর দেওয়া সম্পূর্ণ হলে বা কর বা খাজনার রসিদ আপনার অ্যাকাউন্ট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তীতে আপনি যখন আপনার জমির খাজনা বা কর দেবেন তখন এই অ্যাকাউন্ট থেকে পরিশোধ করতে পারবেন। তো এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।